রামনবমীতে অতিরিক্ত বিধিনিষেধ, থানার সামনে বিক্ষোভে গিয়ে খড়গপুর টাউন থানার আইসিকে কার্যত হুমকি দিলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। আগামীকাল রামনবমী, তার আগে থেকে খড়গপুর টাউন থানার পক্ষ থেকে খড়গপুর শহর জুড়ে একাধিক বিধিনিষেধ জারি করা হয়। রামনবমীতে আগে থেকেই প্রশাসনের তরফে জানানো হয়েছে, ডিজে বাজানো যাবে না, অস্ত্র প্রদর্শন করা যাবে না, পাশাপাশি নির্দিষ্ট সময়ে মিছিল বার করতে হবে। এরই বিরুদ্ধে খড়গপুর টাউন থানার সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। বিক্ষোভের সময় যখন খড়গপুর টাউন থানার আইসি রাজীব পাল ঘটনাস্থলে আসেন এবং বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল ও কর্মী সমর্থকদের বোঝানোর চেষ্টা করেন, তখনই খড়গপুর টাউন থানার আইসির সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন বিজেপি প্রার্থী এবং তিনি খড়গপুর টাউন থানার আইসি রাজীব পালকে রাস্তার উপর দাঁড়িয়ে আঙুল উঁচিয়ে হুমকি দেন। পরবর্তীতে তিন ঘন্টা ধরে চলা বিক্ষোভ শেষে অফিসের ভেতরে গিয়ে আইসিকে বলেন, আপনি মমতার পুলিশ বলে যা খুশি তাই করবেন, চাকা বদলাচ্ছে রাজীব পাল মহাশয়, আপনি সতর্ক হয়ে যান, আপনার নামে বহু কমপ্লেন আছে আমার কাছে, সতর্ক হয়ে যান, আপনার নামে চিফ ইলেকশন কমিশনের কাছে অভিযোগ জানাবো। এভাবেই হুমকি দেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল।
আপনি বলেন কি করে? How dare you say?
না না, এটা it is
How dare you talk to me like that?
Position আছে কিন্তু একটা
আপনি আমাকে বলছেন রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে? আপনারা দেখুন আজকে পশ্চিমবঙ্গে কি অবস্থা দেখুন।
না, কথা বলা যাবে না।
আপনাকে ম্যাডাম বললাম, আপনি যেখানে বলতে চাইবেন কমফোর্টেবল হবে।
আপনি আমাকে কি বললেন বলুন, কি বলতে চাইছেন এখানে বলুন। আপনি রাস্তায় দাঁড়িয়ে আমার সাথে নেগোশিয়েট করছেন?
রাজীব পাল হায় হায়, রাজীব পাল হায় হায়।